আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন দুইটা জাতিকে সৃষ্টি করেছিলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য, অন্য কিছুর জন্য বানাই নাই। এ বান্দা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আর জিন দুইটা জাতিকে সৃষ্টি করেছিলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য, অন্য কিছুর জন্য বানাই নাই। বান্দা শুনে নাও, শুনে নাও, এই পৃথিবীর মাঝে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সময় যেমন এক একটা উদ্দেশ্য হয়, এক একটা উদ্দেশ্য হয়। বান্দা আমি আল্লাহ তোমাকে বানাইলাম, বানানোর পেছনে আমি আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। এর বান্দা আমি আল্লাহ তাআলার উদ্দেশ্যটা কি তোমরা কি জানো নাকি? আমি আল্লাহ তোমাকে আর জিন দুইটা জাতিকে আমি আল্লাহ পাঠাইছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য, অন্য কিছুর জন্য পাঠাই নাই। ইবাদত এটা আরবি শব্দ, ইবাদত এটা আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে মালিকের হুকুম আদায় করা, মালিকের হুকুম অনুযায়ী চলা, মালিকের গোলামি করা, মালিকের দাসত্ব করা, এটাই হচ্ছেন বাংলা অর্থ। তাহলে আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, সদা সর্বদা ইবাদত করতে হবে। একমাত্র কার? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, অন্য কাহার ইবাদত করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে এই পৃথিবীর মাঝে ইসলাম মানুষকে, ইসলাম মুসলমানকে ধ্বংস করার জন্য এক শ্রেণীর মানুষ তারা কঠিন ষড়যন্ত্র করতেছে ইসলামকে চিরতরে বিদায় করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে একেবারে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এমন মানুষ কাজ করতেছে ইহুদি খ্রিস্টানরা একসাথে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামকে ধ্বংস করা, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামকে শেষ করে দেওয়া, তাদের মূল উদ্দেশ্য, মূল টার্গেট হচ্ছে ইসলাম মুসলমান যেন কোনোভাবেই তারা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে না পারে, এই জন্যই তারা তাদের টার্গেট চালিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
মুসলমান মাথায় রাখতে হবে। এটা আপনারা দেখেন, আজকে মুসলমানদেরকে জঙ্গি বলতেছে, আজকে মুসলমানদেরকে কি বলতেছে? জঙ্গি বলতেছে। কিন্তু আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন, যারা আলেম ওলামাদেরকে জঙ্গি বলতেছেন, যারা মাদ্রাসা ছাত্র শিক্ষকদেরকে জঙ্গি বলতেছেন, তারা প্রকৃতপক্ষে মূলতই তারাই হচ্ছেন জঙ্গি, তারাই হচ্ছেন জঙ্গি, তারাই জঙ্গি, ঠিক না ব্যাঠে? মুসলমান বন্ধুরা আমার, তারাই প্রকৃতপক্ষে জঙ্গি হয়ে তারা ইসলাম মুসলমানকে জঙ্গি সাজিয়েছে, নাউজুবিল্লাহ। তারা নিজেরাই জঙ্গি, তাদের নিজেদের কাছে দেশীয় অস্ত্র সহ আজ পর্যন্ত কোনো আলেম ওলামাদের বাড়িতে তল্লাশি করে দেশীয় অস্ত্র সহ মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা পাওয়া যায় নাই। আজ পর্যন্ত কোনো মাদ্রাসার মাধ্যমে, কোনো মাদ্রাসা মসজিদের মাধ্যমে দেশীয় অস্ত্র সহ কিছু পাওয়া যায় নাই। যা কিছু পাওয়া গিয়েছে সব কিছু কারো না কারো নেতার বাড়িতে পাওয়া গেছে, ঠিক না ভাই? ঠিক। কিন্তু তারা আমাদেরকে জঙ্গিবাদে কেন, মুসলমানদেরকে কেন জঙ্গিবাদ বলে? তার একটা কারণ, মুসলমানরা ইসলামের পক্ষে কথা বলে, কোরআন সুন্নাহ অনুযায়ী চলে। এজন্যই ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে যেই কথা বলবে সেই হবে জঙ্গি, যেই কথা বলবে তাকে জঙ্গি ট্যাগ লাগানো হবে। এর জন্যই তারা মূলত মুসলমানদেরকে জঙ্গি বলতেছে। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী চাহদি। আবার মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, আবার সিংহের চেয়েও বেশি ভয় পায়, আবার বাঘের চেয়েও বেশি ভয় পায়, মাথায় পাগড়ি দেখে যদি। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?